আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। খুবই সুন্দর কিছু কালেকশন দেখাবো। ফার্স্ট অফ অল দেখাচ্ছি ফতুয়া, পাশাপাশি আজকে অনেক সুন্দর সুন্দর টপসও আছে। তো ফার্স্ট অফ অল এই ফতুয়াটা দেখা, এটার মধ্যে 14টা কালার হয় না, আপাতত যে কয়টা আছে আমরা দেখাচ্ছি, বাকিগুলো শপে এসে অনলাইনে যোগাযোগ করে পেয়ে যাবেন।
জি, 14 টাকা।
এটা একদম প্রিমিয়াম একটা জর্জেট কাপড়, গলায় হাতায় জামার সাইডে নিচে কাজ করা ফতুয়া স্টাইল এটা। হ্যাঁ, এটার বডি সাইজ কত হবে ভাইয়া? কাশ্মীরি কাজের মধ্যে
এটা বডি সাইজ, হ্যাঁ, বডি সাইজ হবে 38 থেকে 44।
38 থেকে 44, আমরা কালার 46, 38 থেকে 46।
46।
আমরা কালারগুলো একটু দেখাই। এটা হোয়াইট কালার, দেন যে কালারটা আছে এটা তো খুবই সুন্দর একটা কালার, বাটার কালার, এত চমৎকার বাটার কালারের মধ্যে অনেক বেশি সুন্দর। এটার বাকি কালারগুলো আপনাদেরকে দেখাই, অনেক সুন্দর সুন্দর কালার আছে। এটা অনিয়ন কালার, কোনটা ছেড়ে কোনটা নেবেন, সবগুলো কালারই সুন্দর। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
এটা 850।
অনলি 850। এরকম প্রিমিয়াম একটা কালেকশন, কাশ্মীরি কাজের এই সুন্দর ফতুয়াটা, এটা কিন্তু উইন্টারের জন্য খুবই কমফোর্টেবল। এইটা আরেকটা চমৎকার কালেকশন আছে ভিউয়ার্স। প্রাইস পড়বে এটা ভাইয়া 850।
850,
আরেকটা আছে এই যে অলিভ কালার, ওয়াও এত সুন্দর ভিউয়ার্স এই কালেকশন গুলো। প্রাইস সেম 850 টাকা।
সেম প্রাইস 850।
দেন আছে হচ্ছে এটা, এটা হচ্ছে মাস্টার্ড কালার, প্রাইস সেম থাকবে মাত্র 850 টাকা।
850।
আমরা নেক্সট কালেকশন দেখাচ্ছি। সুন্দর একটা কিউট টপস দেখাচ্ছি, যারা স্টুডেন্ট আপুরা আছেন এই উইন্টারের রেগুলার ইউজের জন্য এগুলো বেস্ট কালেকশন। কাপড় থেকে শুরু করে কাজ সবকিছু প্রিমিয়াম পাচ্ছেন। এটা বডি সাইজ কত হবে ভাইয়া?
এটা 38 থেকে 46 হবে।
38 থেকে 44 পর্যন্ত। আচ্ছা কালারগুলো দেখাচ্ছি, এটা আছে পেঁয়াজ কালার, দেন যেটা আছে এই যে এই কালারটাও খুবই সুন্দর অ্যাশ কালার। এটার দাম কত পড়ছে?
এটা প্রাইস থাকবে মাত্র 800 টাকা।
800 টাকা। কালার দেখাবো, বাকি কালার দেখাই। ব্লু কালার আছে, প্রাইস সেম অনলি 800, মাত্র 800 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা গ্রেপ কালার, সেম প্রাইস 800 টাকা। ওকে, দেন আরেকটা কালার হবে এটা মিন্ট গ্রিন, সেম প্রাইস মাত্র 800 টাকা।
800।
ওকে, নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি, আরো কালার হবে এগুলো।
সব কালার আছে।
দেখাবো হচ্ছে এই কিউট টপসটা, খুব সুন্দর তিনটা কালার হবে। এটা নুট কালার, বডিতে কিন্তু এরকম কাটছবি ওয়ার্ক করা আছে। এটার কালার দেখিয়ে দিব, এটা নুট কালার, বাকি কালার দেখাই। নুট কালার আছে, দেন যেটা আছে এটা হচ্ছে লিলাক কালার। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা সেম প্রাইস থাকবে 800 টাকা।
800 টাকা। বডি সাইজ কত?
বডি হচ্ছে আপনার 38 থেকে 46 অব্দি হবে,
38 থেকে 46। বাকি কালার দেখাচ্ছি। আরেকটা হবে ব্ল্যাক কালার, প্রাইস পড়বে হচ্ছে 800 টাকা।
মাত্র 800 টাকা।
ওকে, 800-তে পেয়ে যাচ্ছে।
কালার আছে আরো।
নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা দেখাবো এটা একটা কিউট টপস আছে, এটা হচ্ছে আপনার একদম শর্টের মধ্যে, এখানে একটা সুন্দর বো করা আছে, স্লিভসটা এখানে স্মোক করা। এটাও সাইজ হবে
এটা হচ্ছে আপনার 38 থেকে 46।
38 থেকে 46। কালার গুলো দেখাচ্ছি, এটার মধ্যে কালার আছে কয়েকটা।
44।
এই যে এটা একটা কালার হবে। প্রাইস কত পড়ছে এটা?
এটা প্রাইস থাকবে মাত্র 650 টাকা।
650 টাকা। নেক্সটটা দেখাচ্ছি, এটা কিন্তু ফুল স্লিভস এবং স্মোক করা, এটা একটা আছে, প্রাইসটা কি 650।
হ্যাঁ, এটা কিন্তু ফুল স্লিভ, 650।
বাকিগুলো দেখাচ্ছি, এই যে এটা একটা কালার হবে সেম, মাত্র 650 টাকা। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, এই মানে একই প্রিন্ট, শুধু মানে একই ডিজাইন, শুধু প্রিন্ট চেঞ্জ। আচ্ছা আরেকটা কালার হবে এইটা, প্রাইস থাকবে হচ্ছে অনলি 650।
জি, 650।
আচ্ছা আরেকটা ডিজাইন আছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে অনেকগুলো কালার হবে। এটা কি রয়্যাল সিল্ক না? রয়্যাল সিল্ক কাপড়ের মধ্যে
এটা হচ্ছে আপনার না রয়্যাল সিল্ক না, এটা জর্জেট।
জর্জেটি, সরি এটা প্রিন্টেড ডায়মন্ড জর্জেট, বডিটা খুব সুন্দর করে কাজ করা। এটা কিউট একটা টপস। কালারগুলো দেখান তো ভাই, এটা ব্ল্যাক কালার, ব্ল্যাকের মধ্যে মনে হয় প্রিন্ট চেঞ্জ না, এটা ব্ল্যাকের মধ্যে মাস্টার্ড, এটা ব্ল্যাকের মধ্যে এই যে হোয়াইট কালারের বডিতে কাজ করা।
হ্যাঁ, ব্ল্যাক
এটার দাম কত পড়বে?
সেম প্রাইস থাকবে 650।
650। এটা হচ্ছে গ্রিন কালার, এটা রয়্যাল সিল্ক কাপড়। হ্যাঁ, প্রাইস পড়বে 650।
এটা রয়েছে 650।
মানে এটা মনে হয় দুইটা কাপড়ের মধ্যে, এটা আবার ডায়মন্ড জর্জেটি, প্রাইস সেম 650।
সেম প্রাইস 650।
সো যারা নিতে চাচ্ছেন চলে যাবেন হচ্ছে পিজি বাজার, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার পাঁচতলাতে আছে। শপ হচ্ছে আপনার 50, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।